হ্যালো এভরিওয়ান, তোমরা বলো তো কালো মানেই কি অসুন্দর? দেখো তো এই মেয়েটির ভিতরে কি কমতি আছে। যেমন তার চোখ, তেমন তার ভুরু, তেমন তার ঠোঁট, কোনো দিক থেকে কি কমতি আছে তার? তাও কালো মানুষ সমাজের কাছে এক পা পিছিয়ে থাকে। তো যাই হোক, আমি আসল কথায় আসি। এটা হচ্ছে আমার এক ভাইয়ের মেয়ে বলতে পারো। তো ও আজকে সকাল সকাল এসে বলছে আমাকে যে আম্মু আম্মু আমাকে একটু সাজিয়ে দাও। তো আমি বললাম সাজবি তো, নড়াচড়া করা যাবে না কিন্তু।
চুপ করো।
তো ও বললো হ্যাঁ আমি নড়াচড়া করব না। ও আবার সাজতে ভীষণ পছন্দ করে। তো আমি ওকে সব কিছু নিয়ে বললাম যে এই কর, মানে তোমরা দেখলে বিশ্বাস করবে না, শুনলে বিশ্বাস করবে না যে ও একটুও নড়েনি, একটুও নড়েনি। মানে এটুকু একটা বাচ্চা, মাত্র 2 থেকে 3 বছরের বাচ্চা, ও একটুও নড়েনি। মানে ও সাজতে এত পছন্দ করে। তাও আমি ওকে কোনো রকম সাজিয়ে দিয়েছি, খুব তাড়াহুড়ায় 15 মিনিটে একটু সাজিয়ে দিয়েছি। আরও সকাল থেকে এসে বলছে, আমার হাতে কাজ থাকায় আমি দুপুর দিকে কাজ সেরে তারপর ওকে সাজিয়ে দিলাম। এই 3-4 ঘন্টা ও আমার পিছে পিছেই ঘুরেছে, আমার সাথে অনেক কাজও করে দিয়েছে। তো খুব কিউট বাচ্চাটা, একদম চুপচাপ, আর কথাও অনেক সুন্দর করে বলে। ওর একটা আসল যে ভয়েসের ভিডিও আছে আমি একদিন শেয়ার করব। এই দেখো ওর কিছু ছবি আমি ক্লিক করেছি, লাস্টে আমি এগুলো অ্যাড করে দিচ্ছি। তো that's it, by. ওর জন্য সবাই দোয়া করো। টাটা।